হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে বন্ধুরা তোমাদেরকে রাইস আর খাসির মাংস কষা করে দেখাবো। রাইসের সবজিগুলো সব কেটে নিচ্ছি একে একে। বিনসগুলো কাটবো প্রথমে, কাটা হয়ে গেছে কিছুটা, আর কিছুটা বাকি আছে, কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার বিনসগুলো কাটা হয়ে গেছে, এবার গাজরগুলো কাটছি, সব ছোট ছোট করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা আমার কাটা হয়ে গেছে, এবার কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমার সব রাইসের সবজি কাটা হয়ে গেছে, কড়াইশুঁটিও ছাড়ানো হয়ে গেছে। দেখো এবারে চলো খাসির মাংস কষাটা হবে, তার জন্য সব রেডি করে নিই, তোমাদের দেখাবো কেমন করে করছি।
হ্যালো বন্ধুরা, আজ আজ আমরা খাসির মাংস তৈরি করে দেখাবো। এই খাসির মাংসটা হচ্ছে বিহারি স্টাইলের খাসির মাংস, পুরো অন্যরকম প্রসেসে বানাবো, তোমরা দেখো। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। আচ্ছা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আদার পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা রসুন বাটাটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে কষে নেবো, যতক্ষণ না টমেটোটা গলছে ততক্ষণ মশলাটাকে কষতে থাকবো। এটা চাল মগজ বাটা, এটা দিয়ে দেবো।
চালমগজ বাটাটা দিয়ে দিচ্ছি। চালমগজ বাটা দিয়ে ভালো করে করে নেবো, না চালমগজে একটা কাঁচা গন্ধ বেরোবে। চালমগজটা দিয়েছি গ্রেভি হওয়ার জন্য। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো টেস্টের জন্য। এর মধ্যে লঙ্কা, জিরে, হলুদ, ধনে সব আছে, একসাথে একটা গুলে পেস্ট বানিয়ে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো।
লঙ্কাটার কথা বলো,
কালারের জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো অল্প করে। মশলাটা ভালো করে কষে নিচ্ছি। শুকনো শুকনো হয়ে গেলে তারপর নামাবো। নামিয়ে রেখে এটা আলাদা করে রেখে দেবো।
এদিকে করবি, এরম করে দিই, বড় বড় করে।
দেখো ভিউয়ার্স, এইগুলো এটা ভালোভাবে শুকনো শুকনো করে কষে কষা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেবো একটা বাটিতে। পরে যখন মাংসটা হাফ সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে ঢেলে দেবো। তো তেল গরম করেছি, এবার আমি আলুগুলো এক এক করে ভেজে তুলে রাখবো।
কাঠবাদাম।
আচ্ছা, এটা পেঁয়াজ ভাজা, বেরেস্তা ভাজা তেলটা দেবো। ঠিক আছে, ঠিক আছে, সেটা আনো এখানে কেটলিটা। আচ্ছা, এখানে গোটা গরম মশলা রয়েছে, এই গোটা গরম মশলাগুলোকে ফোড়ন দেবো। আচ্ছা, এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, হালকা অল্প একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে।
কোথায় বোর্ড লাগাবে, কোথায় করবে, ভালো করে
মশলাটা ভাজা হয়ে, ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার মধ্যে জল দিয়ে দেবো।
সেই মাংসটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম গোলমরিচ, রসুন বাটা আর আদা বাটা দিয়ে, এটা দিয়ে দেবো প্রেসার কুকারে। এর মধ্যে অল্প করে রসুন বাটা আর আদা বাটা দেবো। কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে সিটি মারবো। মাংসটা মাংসটা এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার বাদ বাকি মশলাগুলো অ্যাড করবো। কষে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আচ্ছা, এবার এটা কাজু বাদাম আর কিশমিশ বাটা আছে, এটা দিয়ে দেবো। হুম আচ্ছা, সব মশলাপাতি দিয়ে মাংসটা সিটি মারা হয়ে গেছে। এবার এর মধ্যে কড়াইশুঁটি আলু দিয়ে দেবো। এক এক করে আলুগুলো দিয়ে দেবো।
আমাদের খাসির মাংস ওখানে হয়ে গেছে। এখানে আমি রাইস করব বলে কাঠের উনুনে আমাদের জলটা গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমি ভাতটা করে নিয়ে গিয়ে তারপরে ওপরে গিয়ে গ্যাসের মধ্যে আর রাইসটা ভাজবো। এখানে ভাতটা করে নেব কাঠের মধ্যে।
না,
চালের মধ্যে বন্ধুরা কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। চালটা অনেকক্ষণ ধরে প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তাহলে ভাতটা খুব সুন্দর হবে।
বন্ধুরা আমাদের জল পুরো টকবক করে ফুটছে, এবারে চালটা দেব। ভাতটা দেখো বকবক করে ফুটছে একদম। এই রাই এই ভাত যত মানে গরম জল হবে দিলে তত সুন্দর ভাতটা হবে, একটু জড়াবে না। এই কাঠের উনুনটা আমাদের একদম উঠোনের মধ্যে আছে, এইটার মধ্যে আমরা প্রতিদিন ভাতটা করি, আর অন্য সব রান্নাগুলো আমরা গ্যাসে করি। আমাদের যে কাঠের কাজ হয় তাতে যে কুঁচো টুঁচোগুলো বেরোয় সেইটা দিয়ে আমরা ভাতটা প্রতিদিন করি, আমাদের ভাত। আর কুকুর আছে আমাদের দুটো, কুকুরের ভাত আমরা করি এই উনুনটাতে। ভাতটা হয়েই এসছে, আর একটুকুনি করলেই ভাতটা হয়ে যাবে। রাইসের ভাতটা নামানো খুব কঠিন ব্যাপার, ঠিক করে না নামালে রাইসটা একদম বাজে হবে। কড়াইশুঁটিটা বন্ধুরা এবারে কড়াইশুঁটিটা ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো দেখে নি ভাতটা একটুখানি করে। দেখো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
রাইস হবে যে সবজি ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার এক এক করে সবজিগুলো আমি সব ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, দেখো এবার আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে গাজরটা দিয়ে দিলাম। দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো।
এখনো গাজর।
জন্য বলছি না, আমি বলছি তাড়াহুড়ো করুন না।
আকাশের বাবা একটা।
এই দেখো বন্ধু, এবারে আমরা এই যে বিনস কড়াইটা ভেজে নেবো।
এটা ওদিকে রাখো তো।
দেখো আমার এটা ভাজা হয়ে গেছে বিনস কড়াইটা, আমি তুলে নেবো এটা। ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি এবারে।
ওই কেটলিটা পঞ্চায়েতে বলে দেবে জানিস এটা?
দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে এটাও তুলে নেবো। আমার সব সবজি ভাজা হয়ে গেছে, এবার আমি রাইসটা ভাজবো।
এ দেখো বন্ধুরা, আমার সব সবজি দেখো সব ভাজা হয়ে গেছে। এ দেখো গাজর, বিনস কড়াই এ সব ভাজা গেছে। আমি রাইসটা ভাজবো। এ দেখো ভাতটা আমার পুরো রেডি হয়ে গেছে। এ দেখো ভাতটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। কড়াইশুঁটি, বাদাম, কিশমিশ সব দেয়াই আছে। দেখো এর আমি ভাতটা ভেজে নেবো। অনেকটা তেল। এ দেখো বন্ধুরা, এবার এটা ভেজে দিচ্ছি।
বন্ধ কর, অল্প করে খা, বেশি খেতে হবে না। তোরা বমি টমি করবি, এখানে থাকুক ভাতটা চাপাটা যাবে না আমার
ঘিটা দিয়ে
বলো না বন্ধুরা, আমরা
এ দেখো ঘি দিচ্ছি। ঘিটা আমি ফোড়নের সময় দিইনি, কারণ ঘিটা গন্ধটা পুড়ে যাবে বলে, ওর জন্য এখন দিয়ে দিলাম।
আর মা
না,
ঠিক আছে, আর দেবো
না,
গরম মশলা রেডি করে নিই।
একবারই পারবি।
এই দেখো বন্ধুরা, এই এই যে এটা জায়ফল, তো এটা এটা জায়ফল, এটা জয়ত্রী, এই যে লবঙ্গ, এলাচ, দারুচিনি, এইগুলো কাঁচাই আমি গুঁড়াবো, গুঁড়িয়ে সিলেতে গুঁড়াচ্ছি, গুঁড়িয়ে আর রাইসে দেওয়া হবে লাস্টে।
হুম,
মশলাটা যে বাটা হয়েছিল গুঁড়োটা, সেটা এবার আমরা সসের উপরে ছড়িয়ে দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, মাংসটা আমার রেডি হয়ে গেছে।
ঠিক আছে,
এই দেখো
ঢেলে দেবো।
রাখো। হ্যাঁ দাও মাটন মশলা বানাও।
এই দেখো বন্ধুরা, একদম রেডি পুরো মাংস। খালি কালারটা দেখো মাংসের।
লাল লাল ঝাল ঝাল, লাল লাল আর ঝাল ঝাল।
তাহলে রাইসের জন্য রাইস দিয়ে খাওয়া হবে। একটু গ্রেভি গ্রেভি রেখেছি, নাহলে রাইস দিয়ে খাওয়া যাবে না। এসব ছেলেগুলো সব একসঙ্গে থাকতো কিছু।
সর।
হালকা কালারটা ধরো, ক্যামেরাটা সরাবে, ক্যামেরাটা সরাবে।
ছাড়, আর দুটো পেঁয়াজ আর দিবি না।
জিরে গুঁড়োটা কোথায় রেখেছো বলতো? ঠিক আছে।
আগে মাংস দেবে না, একটা আলু দাও। একটু ঝোল দাও, আলু দাও, আলু দাও, মাংস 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 আর একটা দাও। হ্যাঁ, এবার চর্বি দাও, চর্বি দাও, চর্বি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, একদম ঠিক। বলো।
বন্ধুরা, আমার রান্নাটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে প্লিজ বন্ধুরা একটু আমাদের সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।